আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব gavilac suspension নিয়ে। এটা প্রস্তুতকারক এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি generic name sodium alginate, sodium bicarbonate, calcium carbonate. এটা 200 মিলিগ্রাম বোতলের দাম 300 টাকা করে। নির্দেশনা, কি জন্য Gavilac syrup খাওয়া হয়? পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে, ব্যথা ও অস্বস্তি দূর করে, পাকস্থলীর খাদ্য সামগ্রীর উপর একটি সুরক্ষান্তর তৈরি করে, বুক জ্বালাপোড়া প্রশমিত করে। এটি gastro reflux, heartburn, gastric reflux সমন্বিত ফ্লাটুলেন্স, গর্ভাবস্থা হার্টবার্ন, এপিগ্যাস্ট্রিক পীড়াজনিত যে কোনো গ্যাস্ট্রিক রিফ্লাক্স উপসর্গে নির্দেশিত। এছাড়া এটি বুক জ্বালাপোড়া, গলা জ্বালাপোড়া, বদহজম ও অ্যাসিডিটির জন্য অত্যন্ত কার্যকরী। ফার্মাকোলজি, ইহা সিস্টেমিক সার্কুলেশনের মাধ্যমে কাজ করে না। গ্রহণ করার পর এটি অতি দ্রুত পাকস্থলীর অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অ্যালজিনিক অ্যাসিডের একটি জেল তৈরি করে, যার একটি নিরপেক্ষ পিএইচ থাকে এবং যা পাকস্থলীর উপাদানের উপর ভেসে বেড়ায় এবং দ্রুত কার্যকরভাবে 4 ঘন্টা পর্যন্ত গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স প্রতিহত করে। গুরুতর ক্ষেত্রে এই জেলটি পাকস্থলীর উপাদানের চেয়ে অগ্রাধিকার ভিত্তিতে রিফ্লাক্স হয়ে ইসোফেগাসের অভ্যন্তরে উপশমকারী প্রভাবে বিস্তার করে। মাত্রা ও সেবনবিধি, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ডাক্তারগণ 2 চামচ করে দিনে 3 বার দিয়ে থাকেন খাবার পরে খাওয়ার জন্য অথবা শোবার সময়। 6 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে নির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া, ওষুধের কাঙ্ক্ষিত ফলাফল প্রাপ্তির সাথে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়াও প্রদর্শিত হতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, ফ্লাটুলেন্স, পাকস্থলীর খিঁচুনি অথবা ঢেকুর তোলা। এ সকল ক্ষেত্রে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। যদি অতি বেশি মাত্রায় গ্রহণ করা হয়ে থাকে তবে স্ফীত পাকস্থলী সংঘটিত হবে। এক্ষেত্রে চিকিৎসকের সাথে পরামর্শ করা যুক্তিযুক্ত। গর্ভাবস্থায় স্তন্যদানকালে, গর্ভাবস্থায় 500-এর অধিক গর্ভবতী মহিলার ক্লিনিক্যাল গবেষণা এবং বিপণন পরবর্তী প্রচুর তথ্য উপাত্তের অভিজ্ঞতা নির্দেশ করে যে এই কার্যকরী উপাদানের ত্রুটি অথবা নবজাতক সম্পর্কে বিষক্রিয়া নেই। সুতরাং চিকিৎসার প্রয়োজন পড়লে গর্ভাবস্থায় ওষুধ ব্যবহার করা যাবে। স্তন্যদানকালে চিকিৎসা গ্রহণকারী মায়েদের বুকের দুধ গ্রহণকৃত নবজাতকদের ক্ষেত্রে এর কার্যকরী উপাদানের কোনো প্রতিক্রিয়া নেই। বুকের দুধ প্রদানকালে মায়েরা এই ওষুধ ব্যবহার করতে পারবে। ফার্টিলিটি, চিকিৎসা পূর্ব গবেষণা প্রকাশিত হয়েছে যে বংশবৃদ্ধির উপর এর কোনো নেতিবাচক প্রভাব নেই। Therapeutic class antacids. সংরক্ষণ, আলো থেকে দূরে ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন, 30 ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। ভিডিও দেখে বা নিজে নিজে কোনো ওষুধ খাবেন না বা ব্যবহার করবেন না। ধন্যবাদ।